ও বলে কোনো লাভ নেই, যতই স্বাস্থ্যসম্মত কয়ে কয়ে গাল দিয়ে ফেনা তুলে ফেলো না কেন, ইফতারিতে ঠিকই দৌড়বে না ওই ভাজা পোড়ার দিকে। খাবি যখন ভাজা পোড়া তা একটু ভালো কিছু খা। আসসালামু আলাইকুম। নিয়ে নিছি 50 গ্রামের মতন সয়াবড়ি, একটুখানি লেবুর রস আর গরম পানির মধ্যে চুবোয় রাখিলাম 10 মিনিট। ফুলে একেবারে রসগোল্লা হয়ে গেছে। তারপর পানি চিপড়াই দিয়ে ব্লেন্ডারে একটা ঘুরলি দিতে নিয়ে যাচ্ছি। এধারে দুটো আলুও সিদ্ধ করে ফেলেছি, ছুলে নিচ্ছি। তোমাদের মন চাইলে তোমরা আলুটা গ্রেট করেও নিতে পারো, কিন্তু আমি একটা ভর্তা পিসনি দিয়ে আলুটা ভেঙে নিচ্ছি। তারপর এর মধ্যে ফেলাই দিলাম সয়াবড়ি বাটাটুক। এবার দিয়ে দিচ্ছি খানিকটা নুন আর হাফ চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ হলদির গুঁড়ো, হাফ চা চামচ কিরাস করা শুকনো ঝাল। এবার দিচ্ছি একটুখানি গোলমরিচের গুঁড়ো আর এক টুকরো লেবুর রস, বেশ কিছুটা ধনে পাতা কুচি। সব সুন্দর করে আলগোছে আলু থালু করে মাখাই নেব। তোমাদের মন চাইলে তোমরা রাইখেও দিতে পারো বেশ কিছু সময়, কোনো সমস্যা নেই। আরে বাবা, ঈদের আর বাকি আছে কয়দিন, মুখটা ফ্রেশ করতে হবে না? মুখে বরণ, বরণের দাগ, মেস্তার দাগ, এসব নিয়ে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সামনে যাবা? চকচকে একটা হেলদি গ্লোয়িং স্কিন থাকলে মেকআপও করা লাগে না। তাই এই সাবানে কিন্তু ব্রণ, ব্রণের দাগ, মেস্তার দাগ দূর করে অয়েল কন্ট্রোল করে, মুখটা একেবারে হেলদি চকচকে করে ফেলে। সাথে মুখের যাবতীয় সমস্যা সমাধানে তোমরা গ্লোমিনাস পেজে যোগাযোগ করতে পারো। পেজটা আমি ক্যাপশনে আর কমেন্টে ট্যাগ করে দিবানি। এইবার নিয়ে নিছি 1 কাপ আটা বা ময়দা, যা তোমার নীতি মনে চায়। দিয়ে দেবো একটুখানি আস্ত জিরে, ফেলাই দিলাম খানিকটা নুন, দিয়ে দিচ্ছি এবার আরো একটুখানি কেরাস করা শুকনো ঝাল। এরপর দিচ্ছি একেবারে জিরি জিরি করে কুচি করা ধনে পাতা। এরপর বেশ 1 টেবিল চামচ খানিক সয়াবিন তেল দিয়ে আগে শুকনো গুঁড়োটারে মাখাই নেব। তেল ঠিক আছে কিনা কি করে বুঝবা? আটাটা মুট করলে যেন মুট পাকায় যায়। এবার অল্প অল্প করে পানি দিয়ে একটা রুটি বেলা যায় এরকম খামি করে নেব। আরও একটুখানি সয়াবিন তেল উপর দিয়ে মাখাই দিয়ে রেখে দিলাম 10 মিনিট। এইবার একটুখানি আটা ছিটোই দিয়ে একটা রুটি বেলে নেব। রুটিটা যত পাতলা করা যায় আর যত বড় করা যায়, দেখো দিনই বানাই ফেলেছি বড় একটা ফুটবলের মাঠ। এবার রুটির উপরে ফেলাই দিলাম আলু সয়া ভর্তা। সব সুন্দর করে টিপে টিপে পাতায় দেব, কোথাও কম কোথাও বেশি যেন না হয়ে যায়। এইবার রুটির এক কোণার থেকে গোল গোল করে টেনে টেনে ভাঁজ করা শুরু করে দেব। দেখিস কত বড় একটা রোল হয়ে গেছে। দৌড়ই যে কাটিম সুতোতে আবার একটুখানি সুতো ছিঁড়ে নিয়ে আসলাম। সুতো দিয়ে কাটতে যে কি মজা লাগতেছিল, সুতোটা পেঁচাই নিয়ে একটুখানি টান দিলে টুস টুস করে কেটে পড়তেছিল। এরকম করে পুরো রোলটাই কেটে কেটে পিস পিস করে নেব, যে কয় পিস হয় হোক। দেখো দিনি কি সুন্দর দেখতে লাগতেছে। সব যখন পিস পিস করে কাটা হয়ে গেছে তখন আবার একটুখানি পানির মধ্যে 1 চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, একেবারে পাতলা করে গুলাই নেব। তোমাদের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে চালের গুঁড়ো দিতে পারো, কোনো সমস্যা নেই। মাত্র একটা চুবনি দিয়ে গরম গরম তেলের মধ্যে ছেড়ে দিছি। তেল গরম করে কিন্তু চুলোর আঁচটা আবার মিডিয়াম করে দিলাম। দেখো দিনি সিহারা খেন, দেখো দিনি, দেখে কেউ কবে যে এটা ঘরে বানানো।
কিরকম ক্রিস্পি হয়েছে শব্দ শুনিস? আর এই সয়াবড়ির রোল চপটাই কিন্তু তেলও বেশি টানে না। এত মজা লাগিছে, খাওয়ার সময় টেরই পাওয়া যাচ্ছে না যে সয়াবরি খাচ্ছি। ওদিকে আটা মাখনার ভিতরে একটু আস্ত জিরে মেরে দিছি না, গ্যাস গুঁসো হবে না। তো এটাও কিন্তু বানায় কাঁচা তার ডিপ ফ্রিজে রেখে দিতে পারবা। চলে যাচ্ছি, ধন্যবাদ।